প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আমার স্বরচিত কবিতা পাঠের অনুষ্ঠান। আমার প্রথম কবিতার শিরোনাম তুমি চলে যাচ্ছ। এই কবিতাটি পরীক্ষা নিরীক্ষামূলক ভালোবাসার কবিতা। কবিতার ভেতর বারবার রিপিটেশন অর্থাৎ ডিকশন করে কবিতার ব্যঞ্জনা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি। তাহলে পড়ে নিচ্ছি আমার প্রথম কবিতাটি। কবিতার শিরোনাম তুমি চলে যাচ্ছ। তুমি চলে যাচ্ছ হৃদয়ের সাত মহলার প্রদীপ জ্বালিয়ে, কেন তুমি চলে যাচ্ছ? সমুদ্রের ঢেউ হৃদয়ে ভাঙছে, নক্ষত্র কাঁদছে, তুমি চলে যাচ্ছ। দরজা খুলতে খুলতেই সিঁড়ি জুড়ে পদচাপ রেখে তুমি চলে যাচ্ছ। পদশব্দে পাখিদের ঝাঁকে কিচিরমিচির হচ্ছে, তুমি চলে যাচ্ছ। আলোর উদ্ভাসে কার নূপুর বাজছে, একা রেখে কেন চলে যাচ্ছ? চড়াই উতরাই ভেঙে ঝড় বহন করেছি, কেন তুমি চলে যাচ্ছ? হৃদয়ের আকাশে মৃদঙ্গ মুরলী বেজে যাচ্ছে, কেন তুমি চলে যাচ্ছ? নুপুরের শব্দ ফুল ভেবে কুড়িয়ে নিয়েছি, কেন তুমি চলে যাচ্ছ? শিউলি না ঝরা পাতা বিদ্যুৎ চমকে তুমি ঝড় জলে চলে যাচ্ছ। শুধু কি বাজছে বিসর্জন, জ্যোৎস্নায় দাঁড়িয়ে রয়েছি, তুমি চলে যাচ্ছ। মোহিনী চাঁদের সঙ্গে গিট বেঁধে মেঘে ভেসে ভেসে তুমি চলে যাচ্ছ। আউল বাউল সেজে উদাসী পথিক হয়ে তুমি চলে যাচ্ছ। না না, কখনো পারো না যেতে, একা রেখে তুমি চলে যাচ্ছ। পূব পশ্চিমে নৈঋতে দুহাত বাড়িয়ে বাঁধা হব, তুমি চলে যাচ্ছ। তোমার এই হাসিগুলো ঝিলিমিলি হৃদয়ে জোনাকি, তুমি চলে যাচ্ছ। নক্ষত্রের ডোরাকাটা শাড়ি পরে মৃগনাভির মতন তুমি চলে যাচ্ছ। এই তুমি একান্ত আমার, সাক্ষী বনবীথি, কেন তুমি চলে যাচ্ছ? প্রতিধ্বনি পাহাড়ে নগরে তুমি কেবল আমার, তুমি চলে যাচ্ছ। ফুলগুলো স্মৃতির সাঁজিতে তুলে নিতে নিতে সন্ধ্যা এসেছে রাত্রির, এক্ষুনি ডিঙিতে শেষ বেলাকার রং মেখে যাব আমিও ওই পথে যাত্রীর। এই তুমি একান্ত আমার, সাক্ষী বনবীথি, কেন তুমি চলে যাচ্ছ? প্রতিধ্বনি পাহাড়ে নগরে, তুমি কেবল আমার, তুমি চলে যাচ্ছ। ফুলগুলো স্মৃতির সাজি তুলে নিতে নিতে সন্ধে এসেছে রাত্রির। এক্ষুনি ডিঙিতে শেষ বেলাকার রং মেখে যাব আমি ওই পথে যাত্রীর। এখন পড়ে নিচ্ছি আমার দ্বিতীয় কবিতাটি। দ্বিতীয় কবিতাটি আমার দ্বিতীয় কবিতাটি আমার শতাধিক কবিতা নিয়ে প্রকাশিত আজ আমাদের উৎসব গ্রন্থে রয়েছে। তাহলে পড়ে নিচ্ছি আমার দ্বিতীয় কবিতাটি। এই কবিতাটি আমার শতাধিক কবিতা নিয়ে প্রকাশিত গ্রন্থ আজ আমার উৎসব গ্রন্থে রয়েছে। এই গ্রন্থটি নতুন দিগন্ত প্রকাশনী প্রকাশিত করেছিল। সেই গ্রন্থ থেকে পড়ে নিচ্ছি। তুমি কাছে থাকলেই, তুমি কাছে থাকলেই আমি যেন নদী হই, তুমি কাছে থাকলেই সারাবেলা স্বপ্ন ছুঁই, তুমি কাছে থাকলেই জয়জয়ন্তী রাগে, তুমি কাছে থাকলেই নক্ষত্রেরা জাগে, তুমি কাছে থাকলেই কথা বলাবলি অনেক চড়ুই, তুমি কাছে থাকলেই হাজার হাজার ফুটে জুঁই, তুমি কাছে থাকলেই নাক ছাবিতে চাঁদের আলো খেলা, তুমি কাছে থাকলেই ঋতুরানী খেলে প্রতিদিন মেলা, তুমি কাছে থাকলেই ফুল ফুটে রঙিন বসন্ত হয়, তুমি কাছে থাকলেই কই ফুটে সব বাধা কেটে জয়, তুমি কাছে থাকলেই ভালো লাগা বৃষ্টির টাপুর টুপুর, তুমি কাছে থাকলেই হাসিতে কেবল ডাকার দুপুর, তুমি কাছে থাকলেই রূপশালী দানে অনন্তকালের ডিঙি, তুমি কাছে থাকলেই জ্যোৎস্নায় ভালোবাসার অমৃত সঙ্গী, তুমি কাছে থাকলেই ফুল ফুটে রঙিন বসন্ত হয়, তুমি কাছে থাকলেই খই ফুটে সব বাধা কেটে জয়, তুমি কাছে থাকলেই ভালো লাগা বৃষ্টির টাপুর টুপুর, তুমি কাছে থাকলেই হাসিতে কুকিল ডাকা দুপুর, তুমি কাছে থাকলেই রূপশালী ধানে অনন্তকালের ডিঙি, তুমি কাছে থাকলেই জ্যোৎস্নায় ভালোবাসার অমৃত সঙ্গী।
Kabita Utsav AD Creation-এর অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। আমাদের উপস্থাপনার ত্রুটি রয়েছে, প্রকৌশলের খামতি রয়েছে, তবুও বিষয় বৈচিত্র্য, নান্দনিক গুণ ও ইতিবাচক বার্তার জন্য পৃথিবীর হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখেন। আপনিও দেখুন, আমাদের পরামর্শ দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব না হলে সাবস্ক্রাইব করে নিন। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।